দোকানে দোকানে মানুষের ভিড় জমছে, দোকানে দোকানে অনেক রকম ক্রিম লোশন উঠে গিয়েছে, কারণ শীতকাল আসছে। আর এই সময় আমাদের সব থেকে বড় সমস্যা হলো ড্রাই স্কিন। এর জন্য আমরা অনেকে অনেক রকম ক্রিম, অনেক রকম বডি অয়েল মাখি, এমনকি অনেকে তো মেডিসিনও নেয়। কিন্তু আমরা কতজন জানি যে আমাদের স্কিন আসলে কেন ড্রাই হয়ে যায়, সেটা হলে আমাদের অ্যাকচুয়ালি কী করা দরকার? আমরা যে এত রকম ক্রিম, মেডিসিন, অয়েল মাখছি, সেটা কি আমাদের স্কিনের জন্য অ্যাকচুয়ালি ভালো? আজকের এই ভিডিওতে সেটাই জানা হোক। আমাদের ত্বকে এপিডার্মিস স্তরে স্ট্র্যাটাম কর্নিয়াম নামক একটি স্তর আছে, যা ঠিক প্লাস্টিক আবরণের মতো আমাদের ত্বককে আবৃত করে রাখে। এই স্তরই জল ধারণ করে আমাদের ত্বককে মসৃণ করে এবং বাইরের ক্ষতিকারক পদার্থ থেকে আমাদের ত্বককে রক্ষা করে। এবার যদি এই ত্বকটা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই স্তরের জল ধারণ ক্ষমতা কমে যায় এবং আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়। এবার শীতকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে। প্রতি ঘনমিটার বাতাসে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাত্র চার দশমিক আট গ্রাম জলীয় বাষ্প থাকতে পারে, কিন্তু পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তেইশ গ্রাম জলীয় বাষ্প থাকতে পারে। সহজ কথায় এর মানে হলো গরম বাতাস ঠান্ডা বাতাসের থেকে অনেক বেশি জলীয় বাষ্প ধরে রাখতে পারে। এবারে হয়তো আপনার মনে এই প্রশ্নটা জাগতে পারে যে এর জন্য আমাদের ত্বক শুষ্ক হয়ে যায় কেন? আসলে আমাদের ত্বকের উপরিভাগ এবং লোমের গোড়া থেকে সব সময় আর্দ্রতা মানে জলীয় বাষ্প বের হতে থাকে, সেই জন্য আমাদের ত্বকের ঠিক ওপরে জলীয় বাষ্পের ঘনত্ব অনেকটা বেশি থাকে। এবার শীতকালে বাতাসে জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা কম থাকে বলে জলীয় বাষ্পের ঘনত্বও কম থাকে। পদার্থবিজ্ঞানের নিয়ম অনুসারে যে কোনো কিছু বেশি ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে যেতে চায়, অর্থাৎ আমাদের ত্বক থেকে জলীয় বাষ্প চারপাশের শুষ্ক বাতাসের দিকে চলে যেতে থাকে, যার ফলে আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়। আরও একটা বড় কারণ হলো আমাদের ঘরের ভিতরের হিটার, মানে যেটাকে রুম হিটার বলা হয়, এবং ফায়ার প্লেস, এইগুলো বাতাস থেকে আর্দ্রতা শুষে নেয় আর বাতাস আমাদের ত্বক থেকে, যার জন্য আমাদের ত্বক আরও বেশি শুষ্ক হতে থাকে। এছাড়াও অতিরিক্ত গরম জল স্নানের জন্য ব্যবহার করলে এবং কড়া সোপ ব্যবহার করলেও আমাদের ত্বক বেশি শুষ্ক হয়ে যায়। বিজ্ঞান বলছে শীতকালে শুষ্ক ত্বক, এটা তো স্বাভাবিক, কিন্তু আমরা জোর করে ত্বককে যে আরও বেশি শুষ্ক করে তুলছি সেটা কিন্তু অস্বাভাবিক। তাহলে আমরা কি কি ভুল করছি এবং আমাদের কি কি করা দরকার সেটা জানা যাক। প্রথম, আমরা শীতকালে তো প্রতিদিন ময়েশ্চারাইজার ব্যবহার করি, কিন্তু সেটা বেশিরভাগ পাতলা হয় এবং ব্যবহার করার সময়টাও ঠিক থাকে না। তাই শীতকালে পাতলা লোশন বা ময়েশ্চারাইজারের পরিবর্তে ঘন ক্রিম বা অয়েল বেসড ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে, তাও বাবা স্নানের ঠিক পরে পরে, যাতে আর্দ্রতা লক হয়ে যায়। দ্বিতীয়, শীতকালে আমরা স্নানের সময় জলটাকে গরম করতে করতে অনেকটা বেশি গরম করে ফেলি, কারণ আমাদের মনে হয় জলটা এখনও ঠান্ডা আছে।
আরও গরম করতে হবে। এইভাবে জলটাকে আমরা এতটাই গরম করে ফেলি যে সেটা আমাদের স্কিনের জন্য সত্যিই ক্ষতিকারক, কারণ আমাদের স্কিন থেকে একটা প্রাকৃতিক তেল বের হয়। আমরা যদি জলটাকে অতিরিক্ত গরম করে ফেলি তখন সেই তেলটা ওই জলের সাথে ধুয়ে যায়, যার জন্য আমাদের স্কিনটা আরও বেশি শুষ্ক হয়ে যায়। তাই গরম জল ব্যবহার করুন, কিন্তু সেটা কুসুম কুসুম এবং পাঁচ থেকে দশ মিনিটের বেশি স্নান করবেন না। তিন, ঘরে ফায়ার প্লেস বা রুম হিটারের পরিবর্তে হিউমিডিফায়ার চালান। এটা বাতাসে আর্দ্রতা যোগ করে আমাদের ত্বককে শুষ্ক হওয়া থেকে বাঁচায়। চার, শীতকালে আমরা ত্বক ধোয়ার জন্য বিভিন্ন ধরনের আলাদা আলাদা সাবান ব্যবহার করি, কিন্তু জানা আছে কি সেই সাবানটা আমাদের ত্বকের জন্য আদৌ ভালো কি না? তাই কড়া সাবানের পরিবর্তে আমাদের মাইল্ড ক্লেনজার ব্যবহার করতে হবে, তাও বা দিনে দু থেকে তিনবার। পাঁচ, শীতকালে আমরা গরমকালের তুলনায় অনেক পরিমাণে কম জল খাই, কারণ আমাদের জল তেষ্টাই পায় না, সেই জন্য আমরা খাওয়ার চেষ্টাই করি না। কিন্তু শীতকালে গরমকালের থেকেও বেশি পরিমাণে জল খেতে হবে। আর খাবারে তাজা ফলমূল, শাকসবজি, বাদাম বা তৈলাক্ত মাছ খেতে হবে, মানে স্বাস্থ্যকর ফ্যাট যোগ করতে হবে। ছয়, সরাসরি সূর্যের আলো যে কোনো ঋতুতে আমাদের ত্বককে শুষ্ক করতে পারে, তাই শীতকালেও সানস্ক্রিন ব্যবহার করুন, বিশেষ করে এসপিএফ থার্টি প্লাস। সাত, সপ্তাহে এক থেকে দুবার মাইল্ড এক্সফোলিয়েশন করুন, কিন্তু অতিরিক্ত নয়। আট, শীতকালে বাইরে বেরোনোর আগে অবশ্যই স্কার্ফ, গ্লাভস এবং লিপ বাম ব্যবহার করুন, যেন স্টাইল দেখানোর জন্য বডি বিল্ডার হতে যাবেন না কেউ। শেষ টিপ, অ্যান্টি এজিং প্রোডাক্টস কম ব্যবহার করুন, যেমন রেটিনল। এইগুলো কিন্তু আমাদের স্কিনের শুষ্কতা আরও বাড়ায়। তো বন্ধুরা, এই ছিল শীতকালে কেন আমাদের ত্বক শুষ্ক হয়ে যায় সেটার কারণ এবং সেটার থেকে বাঁচার টিপস। আমরা অনেক কিছুই ব্যবহার তো করি, কিন্তু সেটা বেশিরভাগ এটা দেখানোর জন্যে যে দেখো আমার কতটা টাকা আছে, আমি কতটা দামি জিনিস ব্যবহার করতে পারি, কিন্তু সেটা করলে হবে না। আমাদের স্কিনের সত্যি সত্যি যত্ন নিতে হবে। কোন জিনিসটা আমাদের স্কিনের জন্যে ভালো, কোনটা খারাপ, সেটা কিন্তু বিচার আমাদেরই করতে হবে। কেউ একটা ভালো জিনিস মাখছে, দামি জিনিস মাখছে দেখে আমাকে এটা ভাবলে হবে না যে আমি কিভাবে ওটা ব্যবহার করব। আমাকে এটা ভাবতে হবে যে কোনটা আমার জন্যে ভালো হবে। তাহলে শীতকালে আর ভয় না করে শীতকাল মজা করে কাটান। আর ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you ভিডিওটা পুরোটা দেখার জন্যে। আশা করছি আমি কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।